এখন তোমরা পরপর অনেক পরীক্ষা দেবে, কয়েক বছর ধরে পরপর এই পরীক্ষাগুলি কিন্তু চলতেই থাকবে। কিন্তু অনেক সময় তোমাদের না জানা থাকায় তোমরা এইসব পরীক্ষা দেওয়ার সময় কিছু ভুল করে ফেলো, যাতে তোমাদের ফল আশানুরূপ হয় না। এই ভিডিওটিতে আমি তোমাদের কিছু পরামর্শ দেব লিখিত পরীক্ষার জন্য। চলো জেনে নেওয়া যাক যে কি কি ট্রিক্স রয়েছে বেশি নাম্বার পাওয়ার। লিখিত পরীক্ষা সবার আগে খাতা দেওয়া হয়। খাতাতে নিজের নাম, রোল নাম্বার ইত্যাদি অনেক কিছু লিখতে হয়, সেগুলি খুব মনোযোগ সহকারে কিন্তু ভর্তি করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে কোনো ভুল হলে কিন্তু সর্বনাশ। এর পরের কাজ হচ্ছে প্রশ্নপত্র ভালোভাবে পড়া। তোমার কাছে যে প্রশ্নগুলি সহজ মনে হবে সেগুলিকে আগে লেখবার জন্য প্রস্তুতি নেবে। পুরো প্রশ্নপত্রটা একবার ভালো করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেবে। লেখার সময় অতি অবশ্যই এসে জাতীয় লেখা কিন্তু প্রথমে লেখার একদম চেষ্টা করবে না, কারণ এতে অনেক বেশি সময় নিয়ে নেয়। বরং প্রথমে নিজের জানা সহজ প্রশ্নগুলি সলভ করো। এমসিকিউতে যদি 10টি প্রশ্ন থাকে এবং তোমার তার মধ্যে 8টা জানা আছে, তাহলে প্রথমে 8টার আনসার লিখবে এবং লাস্ট দুটো কোয়েশ্চেনের লেখার জন্য জায়গাটা ছেড়ে অন্য প্রশ্নে চলে যাবে। এমসিকিউ কখনো আলাদা আলাদাভাবে লেখার চেষ্টা করো না, এতে পরীক্ষক কিন্তু নাম্বার দেবেন না, বা হয়তো পরীক্ষকের খাতা চেক করার সময় মিসও হয়ে যেতে পারে। হাতের লেখা যতটা সম্ভব ভালো লেখার চেষ্টা করবে এবং তার সঙ্গে স্পিডও রাখবে। কিছুক্ষণ অন্তর অন্তর অবশ্যই সময়টাকে দেখে নিতে হবে, এমন না হয় যে সব প্রশ্ন জানা সত্ত্বেও উত্তরগুলি তুমি সঠিক সময়ের মধ্যে লিখতে পারলে না। এক্সট্রা খাতা নিলে খাতাটিকে মূল খাতাটির সঙ্গে ভালোভাবে পিন আপ করে নেবে। হাতে সময় থাকলে আনসারগুলো আরেকবার চেক করে নেবে। কোথাও যদি মনে হয় কিছু বেশি লেখার দরকার আছে, সেটা অবশ্যই খাতার শেষে কোয়েশ্চেন নাম্বার দিয়ে এবং স্টার মার্কস দিয়ে লিখে দেবে। এক্সট্রা পেজগুলোতে অতি অবশ্যই নাম্বারিং করে দেবে। মোটামুটি এই কয়েকটা কথা মনে রাখলেই তোমাদের পরীক্ষা সঠিকভাবে হবে এবং উত্তর তোমরা খুব সহজেই লিখে আসতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট করে জানিও আগামী দিনে কার কোন কোন পরীক্ষা রয়েছে এবং তার জন্য কি আমাদের থেকে টিপস তোমরা এক্সপেক্ট করছো।